বন্ধুরা, অন্নপূর্ণা হেসেল উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি ভেটকি মাছের কাঁটা দিয়ে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি রান্না করবো। ভেটকি মাছ সাধারণত ফিশ ফিঙ্গার বা মাছের ঝোল ঝাল খায়, কিন্তু আমি একটা অন্য পদ্ধতিতে সুন্দর রেসিপি বানাবো। আপনারা চলুন রান্নাটা দেখতে থাকুন। ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি করার জন্য কি কি উপকরণ লাগছে আপনাদের দেখে নিই, চলুন। লাগছে ভেটকি মাছের কাঁটা, ভালোভাবে ধুয়ে নিয়েছি ভেটকি মাছের কাঁটাটা। লাগছে হলুদ, তেল, সরিষার তেল, কাঁচা লঙ্কা কাঠ, গরম মশলার কাঠ, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, শুকনো লঙ্কা বাটা দেবো, তাই শুকনো লঙ্কা ভিজিয়ে নিয়েছি জলেতে, নুন। চলুন মাছের কাঁটাটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নেবো লাল লাল করে। নুনটা দিয়ে দিলাম, নুনটা পরিমাণ মতন দিতে হবে, যে যার স্বাদ মতন। নুনটা বেশি দিলে কাঁটাটা ভাজলে তিতো হয়ে যাবে। হলুদটা একটু বেশি পরিমাণে দিতে হবে। ভালো করে মাখিয়ে নেবো। কড়াটা গরম হয়ে গেছে, ভালোভাবে তেলটা দিয়ে দেবো মাছটা ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, নুনটা দিয়ে দেবো কড়াতে। তেলের ওপরে নুনটা দিলে মাছটা জড়ায় না। ভালোভাবে নাড়িয়ে নেবো, নিয়ে মাছের কাঁটাগুলো এক এক করে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেবো। বন্ধুরা, কাকিমা এই মাছের কাঁটা চচ্চড়ি করার জন্য আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব ছাড়িয়ে নিচ্ছে, আবার বেটেও দেবে সুন্দর করে। কাকিমা খুব সুন্দর মশলাটা বাটতে পারে। আর ভাইপো ওদিকে খেলা করছে বসে বসে কাকিমার পিছনে।
ঘন্টু, আমার মশলা বাটা হয়ে গেছে, তাড়াতাড়ি নাও।
গরম হয়ে গেছে, গরম মশলার কাঠ দিয়ে দেবো, পেঁয়াজটাও দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে লাল লাল করে ভেজে নেব। গরম মশলার কাঠ আপনারা দিতে চাইলে দেবেন, না হলে দিতে হবে না, কোনো ব্যাপার না। দিলে টেস্টটা খুব সুন্দর হবে। কাঁচা লঙ্কাগুলো ফাটিয়ে দিয়ে দেবো। পেঁয়াজটা এখন ভাজা হোক ভালোভাবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে লাল লালভাবে। এবার আদা রসুন পেস্টটা একসঙ্গে দিয়ে দেবো, বাটাটা। ভালোভাবে নাড়িয়ে টমেটো মুয়া দিয়ে দেবো। সুন্দর করে কষিয়ে নিতে হবে, অল্প আঁচে কষাতে হবে, কারণ পেঁয়াজটা পুড়ে গেলে তেতো ভাব চলে আসবে কাঁটা চচ্চড়িতে। সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। মশলার উপরে হলুদ নুনটা দিয়ে দেবো। হলুদ লবণটা আপনাদের পরিমাণ মতন দেবেন।
ভালোভাবে কষিয়ে নেব। নিয়ে ভেজে রাখা কাঁটাগুলো মশলার উপর ভালোভাবে সুন্দরভাবে নাড়িয়ে নিতে হবে। খুব সুন্দর লাগে খেতে, আপনারা চাইলে বাড়িতে করে খেতে পারেন, ট্রাই করে দেখতে পারেন। যারা খায় না তারা হাত চেটে পুটে খাবে, খুব সুন্দর লাগে খেতে। এবারে আসল চমক, বাটা লঙ্কাটা দিয়ে দেবো। শুকনো লঙ্কা বাটা তরকারিতে দিলে প্রচণ্ড টেস্ট হয়, খুব সুন্দর লাগে খেতে, ফ্লেভারটাও খুব সুন্দর আসে, খুব সেই টেস্ট লাগে শুকনো লঙ্কা বাটা। কিন্তু সময়ের অভাবে মানুষ বাটে না, কিন্তু আমি প্রতিটি রান্না বাটা লঙ্কা বেটেই রান্না করি। বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে মাছটা কষানো হয়ে গেছে, কি সুন্দর তেল উঠছে মাছ থেকে আস্তে আস্তে। পুরো একদম অল্প আঁচেতে কষাতে হবে, কারণ তলাটা লেগে গেলে ভালো লাগবে না, তিতো হয়ে যাবে তরকারিটা। দেখুন কাঁটা চচ্চড়িটা হয়ে গেছে, লাভিয়ে নেবো কড়া থেকে। তার আগে ধনে পাতাটা কুচিয়ে দিয়ে দেবো। আর কাঁটা চচ্চড়িটা যদি ভালো লেগে থাকে আপনাদের দেখে রেসিপিটা, একটা লাইক করবেন। উপর দিয়ে ছড়িয়ে নেব। কত সুন্দর লাগছে দেখুন, খেতেও খুব সুন্দর হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে রান্নাটা করে দেখতে পারেন, খেয়েও দেখতে পারেন কেমন হয়েছে, খুব সুন্দর। কাঁটা চচ্চড়িটা রেডি, থালাতে নামিয়ে নেব। গরম গরম ভাত খাবো, আপনাদের দেখাবো কেমন হয়েছে খেতে। চলুন দেখতে থাকুন। কত সুন্দর তেল উঠেছে দেখো কাঁটা চচ্চড়ি থেকে, খুব সুন্দর খেতে লাগবে। ওয়াও, দারুণ।